This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাল্টিবাজ। পাল্টিবাজ যারা, তারা যখনই সুযোগ পাবে তখনই পাল্টি মারবে। ওই যেমন ধরুন আমরা কথায় কথায় বলি না, বাঘ যদি একবার রক্তের স্বাদ পায় তাহলে কি সে আর মাংস ছাড়া বা রক্ত ছাড়া অন্য কিছু খাবে? ঠিক সেরকম ভাবেই পাল্টিবাজ যারা, তারা যদি পাল্টিবাজির স্বাদ একবার পেয়ে যায় তাহলে তারা যখনই সুযোগ পাবে তখনই পাল্টি মারবে। এই মুহূর্তে পাল্টিবাজ বললে সবার আগে যার কথা মনে পড়ে রাজনৈতিক ময়দানে সে Suvendu Adhikari ছাড়া আর কেউ না। তার কারণ তৃণমূল কংগ্রেসে থাকার সময় সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন, পঁয়ত্রিশখানা পদের মালিক হয়েছেন। শুধু নিজে নন, বাড়ির একাধিক ব্যক্তি সাংসদ হয়েছে, বিধায়ক হয়েছে, স্থানীয় পৌরসভার কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারম্যান হয়েছে, এছাড়া বিভিন্ন কমিটির মাথায় তিনি তো বটেই, তার বাড়ির লোকজনও বসেছে। এত কিছু পাওয়ার পরেও যখন তার মুখ্যমন্ত্রী হওয়ার স্বাদ জাগলো, তিনি বুঝতে পারলেন যে মুখ্যমন্ত্রী হওয়া তো সহজ ব্যাপার নয়। সাথে সাথে তিনি পাল্টিবাজি পলিটিক্স করলেন। তৃণমূল কংগ্রেস ছেড়ে দু হাজার একুশ বিধানসভা ভোটের আগে দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে BJP তে যোগদান করেই যেই মমতাকে তিনি মা বলে সম্বোধন করেছিলেন, সেই মমতাকেই বেগম, খালা, ফুফু নানান ভাষায় কুৎসা করতে লাগলেন। তার কারণ ওই যে বলেছি, Suvendu Adhikari সুবিধাবাদী পাল্টিবাজ, যেখানে সুবিধা সেখানে পাল্টি খেয়ে যেতে তার বেশি সময় লাগে না। মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা তো ছিলই, কিন্তু আরো বড় কথা, ওই নারদা কাণ্ড, নারদা কাণ্ডের ভিডিওতে কাগজে মুড়ে টাকা নিতে দেখা গিয়েছিল। সেই ভিডিও BJP র ফেসবুক পেজ, BJP র টুইটার অ্যাকাউন্ট, BJP র ইউটিউব চ্যানেলেও ফলাও করে দেওয়া হয়েছিল। এই স্ক্রিনশটেও সেই প্রমাণ দিলাম যেখানে দেয়া হয়েছিল BJP র সোশ্যাল মিডিয়াতেই। কিন্তু Suvendu Adhikari BJP তে যোগদান করার সঙ্গে সঙ্গেই সেই সমস্ত ভিডিও ডিলিট, পুরো ম্যাজিক। অন্যান্যদের ভিডিও থাকলেও শুভেন্দু অধিকারীর ভিডিও একদম জাদু বলে হঠাৎ করে ডিলিট। সেই Suvendu Adhikari তৃণমূল কংগ্রেস ছেড়ে BJP তে গিয়েছেন, পাল্টিবাজির পলিটিক্স করেছেন। সুবিধা যেখানে শুভেন্দু সেখানে। সুবিধাবাদী পাল্টিবাজির পলিটিক্স করার মাস্টার Suvendu Adhikari যে অভ্যাস করেছেন লবি করা বা দলের মধ্যে প্যারালাল বা সমান্তরাল একটি সংগঠন চালানো, সেই অভ্যাস তিনি BJP তে গিয়েও একদম বহাল রেখেছেন। BJP র মধ্যেও আদি এবং নব্য একটি লবি সৃষ্টি হয়েছে Suvendu Adhikari যাওয়ার পর থেকেই। সেই আদি নব্যর লড়াইও এখন বেআব্রু হয়ে গিয়েছে, আমরা মোটামুটি সকলেই দেখতে পাই, জানতে পারি।
যে Suvendu Adhikari র নেতৃত্বে নব্য BJP এবং বাদবাকি আদি BJP রা একটি নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে মোটামুটি জর্জরিত। যাই হোক, সে কথা তো চর্বিত চর্বণ আমরা বিভিন্ন ভিডিওতে বলেছি, কিন্তু কেন বললাম যে Suvendu Adhikari আরো একবার পাল্টিবাজি করার মুখে দাঁড়িয়ে আছে? তিনি কি তাহলে দল পরিবর্তন করছেন? তিনি কি BJP র হয়ে যে ধরনের কথা বলছেন, হুঙ্কার ছাড়ছেন, তাহলে সেগুলো কি সবই মেকি? সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যেটা বলছিলাম যে একবার পাল্টিবাজি যে করেছে সে বারবার পাল্টিবাজি করতে পারে, সময় সুযোগ আসলেই নিজের সুবিধা যেখানে Suvendu Adhikari সেখানে। এই অভ্যাস তার যে ছিল সেই অভ্যাস এখনো বহাল রয়েছে। তার প্রমাণ Suvendu Adhikari নিজে দিয়েছেন, নিজে দিয়েছেন বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসে থাকা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা শিক্ষকদের অবস্থান বিক্ষোভে গিয়ে। দু মাস আগের ঘটনা। এই শিক্ষকরাই যখন দিল্লির বুকে অবস্থান করতে গিয়েছিলেন তখন Suvendu Adhikari বিধানসভার বাইরে দাঁড়িয়ে বলেছিল যে এরা সব মমতার দালাল, মেহবুব বলে ওই ছেলেটার নেতৃত্বে সব দিল্লি যাচ্ছে, দিল্লির পুলিশের সাইজ আট ফুট, এটা যেন মাথায় রাখে। অর্থাৎ Suvendu Adhikari বলতে চেয়েছিলেন যে এই যে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা হয়েছেন তারা সবাই মমতার দালাল। দিল্লিতে গিয়ে তারা যে অবস্থান বিক্ষোভের সিদ্ধান্ত নিয়েছিল তার পরিপ্রেক্ষিতে তিনি এই শিক্ষক শিক্ষিকা সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মনে করিয়ে দিতে চেয়েছিলেন যে দিল্লির পুলিশের লাঠির সাইজ আট ফুট, সেখানে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করলে পুলিশ মেরে তুলে দেবে, তখন এরা মমতার দালাল ছিল। চলুন একবার চট করে Suvendu Adhikari সেই কথা শুনে নিই।
চাকরিহারারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারা ওখানে গিয়ে
ওই তৃণমূলের দালালরা যাচ্ছে, ওই তৃণমূলের দালালরা যাচ্ছে, ওই তৃণমূলের দালালরা যাচ্ছে। ওই মেহবুব বলে ছেলেটা নিয়ে যাচ্ছে তো, হ্যাঁ, যে মমতা ব্যানার্জির বন্দনা করছিল এখানে, ও সব ড্রামাবাজি জানা আছে। ও দিল্লি পুলিশ আছে, লাঠির সাইজ আট ফুট, লাঠির সাইজ আট ফুট, লাঠির সাইজ আট ফুট।
শুনলাম Suvendu Adhikari র সেই বক্তব্য। Suvendu Adhikari তখন এই শিক্ষক শিক্ষিকাদের, সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মমতার দালাল বলেছিলেন। তার কারণ সেই সময় Suvendu Adhikari যখন যাওয়ার চেষ্টা করেছিলেন বা BJP র পক্ষ থেকে অনেকে এই তাদের বিক্ষোভ সমাবেশে যাওয়ার চেষ্টা করেছিলেন, তখন তারা বলেছিল যে রাজনৈতিকভাবে বা রাজনৈতিক ইচ্ছা নিয়ে, রাজনৈতিক স্বার্থ নিয়ে যদি কেউ এখানে আসে আমরা তাদের এখানে মেনে নেব না। সঙ্গে সঙ্গে এই শিক্ষক শিক্ষিকাদের Suvendu Adhikari মমতার দালাল বলে দাগিয়ে দিয়েছিলেন, বলে দিয়েছিলেন যে দিল্লি পুলিশের লাঠির সাইজ আট ফুট। আবার গত শুক্রবার দিন Suvendu Adhikari এই একই শিক্ষক শিক্ষিকারা যখন বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছেন, তার আগে আমরা দেখেছি কি হিংসাত্মকভাবে বিকাশ ভবনের গেট এই শিক্ষক শিক্ষিকারা ভেঙে ফেলেছেন। যদিও এই ধরনের আন্দোলন করা একেবারেই সমর্থনযোগ্য নয়, কিন্তু Suvendu Adhikari যেখানে দেখবেন সুযোগ সুবিধা পাওয়া যায়, যেখানে দেখবে যে নিজের সুবিধা আছে, নিজের ধান্দা আছে, সেখানে পৌঁছে যাবে। আরো একবার পৌঁছে গেছে, এখানে গিয়ে বক্তব্য রেখেছে। এখন এরা শুভেন্দুর অত্যন্ত প্রাণের লোক হয়ে গেছে। এখানে গিয়ে শুভেন্দু কি বক্তব্য রেখেছে সেটা একবার দেখে নেওয়া যাক।
নয় জুন রাজ্য বিধানসভা খুলবে। রাজ্য বিধানসভা অচল করে দেওয়ার দায়িত্ব আমাদের বিরোধী দলনেতা। আমরা বিধায়কদের নিয়ে অচল করব, আপনাদের জন্য অচল করব। মাঝে মাঝেই আমি আসবো এবং একদিন রাত্রি যাপনও করব, রাত্রি যাপনও করব আপনাদের সঙ্গে। বক্তব্য প্রত্যেক দিন রাখার দরকার নেই।
দেখলাম শুভেন্দুর বক্তব্য। অর্থাৎ এই শুভেন্দু, যেই শুভেন্দু বলেছিল এরা সবাই মমতার দালাল, সেই শুভেন্দুই মমতার দালালদের জন্য, শুভেন্দুর কথা অনুযায়ী মমতার দালালদের জন্য শুভেন্দু বিধানসভা অচল করে দেবেন। শুভেন্দু নিজের মুখের কথা আপনারা শুনলেন। অর্থাৎ পাল্টিবাজি কাকে বলে চোখের সামনে স্পষ্ট উদাহরণ। এত নির্লজ্জভাবে পাল্টি খেতে Suvendu Adhikari ছাড়া বঙ্গ রাজনীতিতে আর কাউকে দেখা যায়নি। এর আগেও বিভিন্ন লোক বিভিন্ন সময় দল পরিবর্তন করেছেন, কিন্তু প্রথমে দালাল বলে পরবর্তী সময় সেই দালালদের জন্যই বিধানসভা অচল করে দেওয়ার হুমকি, প্রথমে দালাল বলে তাদেরকেই আবার গলায় জড়িয়ে নেওয়া, প্রথমে দিল্লি পুলিশের লাঠির সাইজ আট ফুট বলে পরবর্তী সময় কলকাতা পুলিশ কেন তাদের ওপর লাঠি চালালো সেই নিয়ে সমালোচনা করা কলকাতা পুলিশের, এত বড় নির্লজ্জ পাল্টিবাজি Suvendu Adhikari না থাকলে হয়তো আমরা এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে দেখতে পেতাম না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।